সবার জন্য সন্ধ্যায় নুডলস বানাই ফেলছে বেপু, সবাই মিলে একসাথে এখন নুডলস।
এই প্রসেসটা। এই ওয়াও, অল্প আছে বাস। ভয় পাওয়াই দিলা। পিঠা বানাইতেছে জুথি, আসছে দেখতে কি পিঠা দেখছো এর আগে পিঠা বানানো?
এই ডাইসগুলো সব বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম আসার সময় তিনটা, কারণ এই পিঠাটা এই ডাইসটাই মেইন তো বানানোর জন্য, তো ভালোই এগুলা। তো আজকে ট্রাই করবো ফার্স্ট টাইম। তো এখানে আমি হচ্ছে ময়দা, চালের গুঁড়া, অল্প পরিমাণ চিনি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর এখানে হচ্ছে পাউডার মিল্ক দিব আর দিব হচ্ছে ডিম। তারপরে পিঠাটা বানিয়ে ফেলবো খুব সহজভাবে। আম্মার জন্য নুহাস মিল্কও নিয়ে আসছে, পাউডার মিল্ক, কারণ আম্মা তো রোজা রাখে আর সামনে রোজার মাস, সেহরিতে খাইতে পারবা।
হুম
ও ভাই দশ কেজি সালাম কিনছি, কত করে জানেন? এগারো পাউন্ড দিয়ে।
জুথি আজকে আমাদের পিঠা বানাই খাওয়াবে, বাংলাদেশ থেকে ডাইজো নিয়ে আসছে।
ফুল জুড়ি পিঠা
রাইস কি ধুইছে ভালো করে?
না ধুবো।
এটা কিন্তু একদম ভালো করে ধুইয়া এরপরে একটা পানির মধ্যে গরম
এগুলা কত করে নিয়ে আসছো ডাইসগুলো?
এগুলো কত করে নিয়ে নুহাস নিয়ে আসছি?
পানি দিয়ে ফুটাইয়া
আগে বয়েল ওয়াটারে এরকম ভিজিয়ে রাখলে
বয়েল করতে হবে আগে এটা, বুঝছেন?
মিল্ক, চিনি, তারপর হচ্ছে প্লেন ফ্লাওয়ার না?
কত করে ডাইসটি কত করে নিছিলাম? পঞ্চাশ টাকা করে না?
না, আশি টাকা করে।
আশি টাকা হইলেও সস্তা, এত কঠিন একটা জিনিস বানাইছে, মানে আশি টাকার দাম আছে।
হুম, না এখন সবকিছুর আসলে দাম বাড়ছে।
হুম, আমাদের কিচেনেও কি হচ্ছে দেখে আসি। কিচেনে কি হচ্ছে রে? ওয়াও, মজার গ্রানবেরিজ তো নুডলস।
নুডলস রান্না করলাম।
ওয়াও, এক একজন এক একটা করতেছে।
নুডলস রোজা, আমার তো ঈদ মনে হয় নুডলস।
আম্মা, আম্মার হাতে নুডলস বেশি মজা। একটু তেল দিয়ে ইয়ে করলে আর লাগে না, করছো?
হ্যাঁ, তেল দিয়ে করছি, তেলটা অনেকক্ষণ হয়ে গেছে।
হুম, হেপি আবার মজার নুডলস করতে পারে। হ্যাঁ রে, নুডলস যে কে তৈরি করছিল ছোটবেলায়, যে মজা লাগতো,
ও মা গো,
খুব মজা লাগতো। কোথাও গেলে নুডলস দিত, চানাচুর, নুডলস, বিস্কিট, হুম, তারপর শ্যামাই।
আগে নুডলসের ইয়ে আসছিল বেশি।
Why not you like?
সবার জন্য সন্ধ্যায় নুডলস বানাই ফেলছে বেপু, সবাই মিলে একসাথে এখন নুডলস খাবো। রুফিমণি কিন্তু নুডলস খাইতেছে। সন্ধ্যায় আজকে অনেক নাস্তার ব্যবস্থা করা হইতেছে, নুডলস, তারপর এখানে আছে পিঠার জন্য আমি সবকিছু রেডি করে রেখে দিছি। সবাই বসে আছে, খুকি আপু করতেছে উইংস।
এগুলো ক্লিন করে আবার রাখবো।
হ্যাঁ, মধ্যে বিশ আছে।
এখন আর কোন লাগে না। এই আমার জামাইরে ভয় পাওয়াই দিলা। পিঠা বানাইতেছে জুথি, আসছে দেখতে কি পিঠা দেখছো এর আগে পিঠা বানানো? এই প্রথম।
না, এটা প্রথম টাইম।
হুম,
এখন মামুন ভাই আসছে, এখন আল্লাহ জানেন পারিনি বানাইতে।
সাথে সাথেই তো জুথি উঠাইতে হয়।
না, একটু গরম হওয়ার পরে এটার মধ্যে দিছি না তো এখনো হইছে না রে, না
ও দিছো না, গরম করতেছো।
হুম
তুমি একটা করো দেখো।
হালকা একদম কম,
হালকা শুরু হয়ে যাইতেছে তো জুথি।
না, প্রথমটা ইয়ে হবে।
একটু প্রথমে একটু
হ্যাঁ, প্রথমটা একটু সমস্যা হবে, কারণ ওটা
সুন্দর পিঠা বানাই ফেলতেছে। আগে গরম করো।
হুম এটাকে আগে একটু গরম করে দিতে হবে, তারপরে গরম করার পরে এভাবে দিবা,
হুম, ও আচ্ছা, তারপর লাগে না।
না তাইলে আর লাগবে না। তারপরে এইভাবে দিবা, দিয়ে এভাবে সাথে সাথে
হুম
পরপর এভাবে উঠছে একটু জাস্ট একটা সোরালো কিছু দিয়ে এভাবে জাস্ট একটু একটু ছোটাই দিতে হবে। That's it.
হুম, সুন্দর তো।
এবার আস্তে আস্তে এভাবে ছোটাই দিবা। আমার কয়েকটা হয় নাই প্রথমগুলো, তারপরে
না, করতে করতে মানুষ বুঝে আসলে প্রসেসটা।
হ্যাঁ এই যে ছোটাই
এই ওয়াও,
আর একটু এপাশ ওপাশ জাস্ট একটু উল্টায় ফেলবা। এটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, ডিমের তো তাড়াতাড়ি বার্ন হয়ে যায়,
হুম, কিন্তু অল্প আছে বাঁচতে হয়।
হুম তারপরে এরকম হয়ে যাবে।
তুমি দেখো বানাইছি। হুম, যাক, আমাদের জুথি কিন্তু অনেক কাজের, মাশাআল্লাহ।
হুম
সব কাজে আগ্রহ বেশি আর কি। ছোটরা, ঘরের ছোটদের ছোটদের এমনই।
ইনশাআল্লাহ দেখবো তোমাদেরকে বানাই বানাই খাওয়াবে সব কিছু।
হুম, কতদিন বেঁচে থাকলে।
আমি সবগুলো বানাই ফেলছি, তারপরে নুহাশ কয়েকটা বানাইতেছে, আমি টায়ার্ড হয়ে গেছি, বাট এখন মাশাআল্লাহ অনেকগুলো বানানো হয়েছে।
কারণ আমি যেগুলো বানাচ্ছি এগুলার সুন্দর সাইজ হচ্ছে,
আমি ওইগুলোই বানাইছি।
কেউ আমার সাথে বিট করতে পারতেছে না এই জন্য।
তোমার দেখতে
ভালোই মজা হয়েছে। আর কয়টা হইব?
বিশ পঞ্চাশ টাকা।
আমাদের পিঠা হয়ে গেছে। এই সবাই খাও,
হয়ে গেছে। ওয়াও, নিয়ে আসো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জুতি তো অনেক কামের, অনেক কাজের তো। তুমি এত কাজ কখন শিখলা?
বুঝতে হবে।
আলিজা তুমি খাবা না?
ঘর ভরাইও না, ঘর গুছাইছি। আজকে হঠাৎ করে মনে হইছে, ভুলে গেছিলাম এগুলা যে নিয়ে আসছি।
হুম, হ, লাকি খুব খুশি হইতো, কত যে প্রশংসা করতো বসে বসে, একটা কামড় দিত আর একটা প্রশংসা করতো।
আলিজে আর বেশি মানুষ থাকলে তখন আড্ডা দিতেই তার কোনো কিছু করতে মন চায় না।
সময় পাওয়া যায় না।
কি নিয়ে আসছে, কি নিয়ে আসছে ডেটা, কি নিয়ে আসছে বাজার থেকে দেখি? তোমার পছন্দের কিছু আছে? ও আলিজে পাই গেছে আলিজের জিনিস। কি চাও তুমি?
সব কিছু লাগবে।
জ্যাকেট সামলাইলো।
আগে নিজের জ্যাকেট সামলাও, জুতার জ্যাকেট সামলাও। নুহাশকে গিয়ে বলো, নুহাশ আমাকে দাও, আমার জন্য কি নিয়ে আসছো?
তুই মইয়া পড়েছিলি। হুম।